এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই, আপনি কি কোনো মাইক্রোফোন ব্যবহার করেন? ভাই, আমি কোনো মাইক্রোফোন ব্যবহার করি না, তারপরে দেখেন আমার ভয়েসটা কিন্তু অনেক ক্লিয়ার শোনা যায়। কেন জানেন? আমি খুব নিরিবিলি জায়গায় যাই ভিডিওগুলো করি আর সেই ভিডিওগুলাই অন্যদেরকে দেখাই। আপনাদের দেখাবো যে আমার যে ভিডিওগুলো বর্তমানে যে দেখতেছেন যে ভাই আমি কোন জায়গায় ভিডিও করি, আপনাদের এই ভিডিওগুলো দেখাবো। এখানে কিন্তু ওরকম মানুষজন নাই, ওই জায়গায় আপনাদের জায়গায় ভিডিওগুলো করতে হবে। দেখবেন কি সেই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখবে, দেখে আপনার ভয়েসটা যদি ক্লিয়ার থাকে দেখবেন কি সেই ভিডিওটা কিন্তু সুন্দর হয়, ভয়েসটা কিন্তু ক্লিয়ার হয়। তা আপনাদের বলি, যে কোনো জায়গায় ভিডিও করতে যাবেন সেখানে যেন কোনো মেশিনের শব্দ বলেন, কোনো মানুষের কথাবার্তার শব্দ যেন না থাকে, তাহলে কিন্তু আপনার ভয়েসটা কিন্তু ক্লিয়ার শোনা যাবে। তা আপনাদের বলি যে ভাই মাইক্রোফোন লাগে না, প্রথম অবস্থায় আপনাদের ভিডিও করতে গেলে আপনাদের নিজের হাতের ফোনটা দিয়ে আপনার ভিডিও করা লাগবে, এছাড়া কিছু করার নাই। তা আপনাদের দেখাবো যে আমি যে ভিডিও করতে আসছি এখানে কিন্তু ওরকম মানুষজন নাই, সাথেই থাকবেন। ওই যে দেখতেছেন একটা ভাই শুধু আছে, এই যে দেখেন, এই যে এই ছাদে এসে আমি ভিডিওটা করতেছিলাম। তাই আপনাদের বলি যদি এরকম এই যে অনেক, এই যে ঢাকা দেখেন কত বড় বড় বিল্ডিং দেখা যায়, এখানে যদি আপনার ওরকম কিন্তু মানুষজন থাকে না, ওরকম মানুষজন থাকে না। তা আপনি ওই ধরনের জায়গায় যায় আপনি ভিডিও করতে পারেন। তারপর দেখা যায় কি কোথাও আপনি ঘুরতে গেলেন, ওই জায়গায় যদি মানে ওরকম ফাঁকা জায়গা থাকে ওখানে যায় ভিডিওগুলো করবেন, দেখবেন কি সেই ভিডিওতে কিন্তু বাইরের নলেজটা কিন্তু আসবে না, বাইরের নলেজটা কিন্তু আসবে না। তাই সবসময় একটু ফাঁকা জায়গায় যায় ভিডিও করার চেষ্টা করবে। যে এরকম ছাদ দেখতেছেন, এরকম ছাদে যায় আপনার ভিডিওগুলো করতে পারেন বা ফাঁকা জায়গায় যায় ভিডিওগুলো করতেন। ভাই প্রথম অবস্থায় ভাই মাইক্রোফোন লাগে না, মাইক্রোফোন ছাড়াই কিন্তু ভিডিও করা যায়। তা আপনাদের বলি যে সব সময় যদি ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকে কাজ করতে চান তাহলে মনে করেন আপাতত এরকম আপনি নিজের হাতের ফোনটা দিয়ে আপনি ভিডিওগুলো করা লাগবে। তাছাড়া মনে করেন এই যে দেখেন পাখিটা কত সুন্দরভাবে উড়ে যাইতেছে। এই যে আমি এতক্ষণ এই ছাদে ভিডিওগুলো করছিলাম, তো ওই ভিডিওটা ওই যে দেখেন জুম করে দেখে, ওই যে দেখেন রহমতগঞ্জের মাঠে যে খেলা হইতাছে, এই যে দেখেন বিকাল টাইমে অনেকে খেলাধুলা করতেছে। তা আপনারা খেলাধুলা করবেন, আপনাদের মন ভালো থাকবে এবং কি শরীর ভালো থাকবে। তা আপনাদের একটা জিনিসে বুঝাইতে চাই যে দেখেন যে মাইক্রোফোন, দামি মাইক্রোফোন ছাড়া, দামি ফোন ছাড়াও কিন্তু ভিডিও করা যায়। মোটামুটি একটা ফোন হলে হয়, তখন কিন্তু আপনি ভিডিও শ্যুট করতে পারেন। তা ভাই ভিডিও যদি করার ইচ্ছা থাকে আপনি অবশ্যই ফেসবুক কোন ইউটিউব থেকে আপনি ইনকাম করতে পারবেন। তা আমার কথাগুলো যদি কেউ মাইনাস চলেন অবশ্যই আপনি ফেসবুক বা ইউটিউব থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তা আপনাদের বলি সবসময় একটু নিজের মনে করে কাজগুলো করবেন, দেখবেন কি অবশ্যই আপনাদের ভিডিওগুলো সুন্দর হবে, ভয়েসগুলো সুন্দর হবে। তা ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।